পুরান ঢাকার আরমানিটোলায় রৌশান ভিলার তৃতীয় তলায় মৃত্যু অঘটনের আগে ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইন যে আকুতি করেছিলেন তা জানার পর অনেকের চোখ ভেজা হয়ে উঠেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ছাত্র, কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক জোবায়েদ দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের এই যুবককে তার প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা করতে দেখা গেছে। ডিএমপি লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামির বরাত দিয়ে জানা গেছে, জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দুই তলা থেকে উপরে ওঠে। তিন তলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন জোবায়েদ বর্ষার দিকে হাত প্রসারিত করে বলেছিল, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষার কণ্ঠে ফিরে এসেছে নির্মম উত্তর, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। এভাবেই তার মৃত্যু নিশ্চিত করে যায়। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে, বর্ষা ও মাহির দীর্ঘদিনের সম্পর্ক থাকা সত্ত্বেও জোবায়েদকে নিয়ে বর্ষার আবেগের খেলায় এই পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দুইজনের মধ্যে পরিকল্পনা পঁচিশ সেপ্টেম্বর থেকেই গড়ে উঠেছিল। ঘটনার সময় মাহির এলোপাথারি ছুরি চালায়। সেই বিকেলের রক্তক্ষয়ী দৃশ্য এখনও মনে মনে বাজে। তিনতলা পর্যন্ত ছড়িয়ে থাকা রক্তের দাগ আর সেই নিঃসঙ্গ আহ্বান, যা বাঁচার শেষ আকুতি হয়ে রয়ে গেল। এক বছর ধরে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতে গিয়ে ছাত্রদল নেতা যে শিক্ষার্থীকে দেখেছিলেন, সেই ছাত্রী হয়ে উঠল তার মৃত্যুর কারণ। মঙ্গলবার পর্যন্ত চারজনকে আটক করা হয়েছে। মামলা শেষ পর্যায়ে। সোমবার তার গ্রামের বাড়িতে শেষকৃত্য সম্পন্ন হয়েছে। এই করুণ ঘটনা, যেটিতে জীবনের শেষ মুহূর্তে যুবকের আকুতি ও মানুষের নির্মমতা একসাথে ফুটে উঠেছে, তা কেবল শিক্ষার্থী সমাজকেই নয়, প্রতিটি মানুষের হৃদয় কাঁদিয়ে তুলেছে। জীবনের শেষ আকুতি, আমাকে বাঁচাও, শুধু এক যুবকের নয়, আমাদের সকলের মানবিক আবেগের প্রতিচ্ছবি হয়ে রয়ে গেছে। Mahir Daiyan, desk report, Ekushey television.